cooking পটগুলির নিচে যে হেভি বেস করে হিট সার্কেল করা আছে, এটার কারণে কিন্তু পাত্রের প্রতিটা জায়গায় অ্যাকুরেটলি হিট পৌঁছে যায়। এই জন্য কিন্তু খাবারটা সহজে পোড়া লাগে না। দুই থেকে তিন কেজি রাইস করতে পারবেন, আর মাংস করলে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি মাংস করা যাবে। ফুচুরা ব্র্যান্ডের এই cooking সেটগুলো কিন্তু সম্পূর্ণ সলিড মেটালের, অর্থাৎ আপনি যদি এটা কাটেনও এটা কিন্তু এই কালারই বের হবে, সলিড মেটাল। এখানে কিন্তু হ্যান্ডেলটা ফিক্সড করা। বড় বড় সাইজের ক্যাসারোল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই cooking সেটগুলো পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, crockeries emporium নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের গ্রানাইট কোটিং এর cooking set দেখাবো, যে cooking সেটগুলো ইউজ করলে আপনারা বিশেষ কিছু সুবিধা পেয়ে যাবেন। এর মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে অয়েল সেভিং, অর্থাৎ আপনারা এই ধরনের পাত্রগুলো দিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু তেল কম লাগবে। আপনারা যে কোনো খাবারই রান্না করেন পোড়া লাগবে না, খাবার সহজে পোড়া লাগবে না, তেল কম লাগবে। এছাড়াও যদি রাইস আইটেম করেন, যেমন সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এগুলি করলে কিন্তু খুবই চমৎকারভাবে আপনারা ঝরঝরা খাবারটা পরিবেশন করতে পারবেন। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের এখানে যে cooking পটগুলির নিচে যে হেভি বেস করে হিট সার্কেল করা আছে, এটার কারণে কিন্তু পাত্রের প্রতিটা জায়গায় অ্যাকুরেটলি হিট পৌঁছে যায়। এই জন্য কিন্তু খাবারটা সহজে পোড়া লাগে না। আর খাবার ঝরঝরা হওয়ার কারণ কিন্তু এখানে যে কোটিং কোটিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রানাইট কোটিং, এটার কারণে কিন্তু খাবারটা ঝরঝরা হয়, তেল কম লাগে। এই ধরনের cooking সেটগুলো ইউজ করি, এই যেরকম নন স্টিকের, এগুলি কিন্তু ডাক্তাররা খেতে নিষেধ করে। এর কারণ হচ্ছে এটা থেকে কিন্তু কেমিক্যাল ওঠার সম্ভাবনা থাকে। বাট আজকে আমরা যে cooking সেটগুলো দেখাচ্ছি এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত, অর্থাৎ বিপিএ ফ্রি, কোনো প্রকারের কেমিক্যাল ওঠার কোনো সম্ভাবনা নেই। এখানে আপনারা যে সেটগুলো দেখতে পাচ্ছেন এখানে নিচে, এগুলি কিন্তু ten pieces set, ten pieces cooking set. Ten পিসের মধ্যে কিন্তু আপনারা জিও ব্র্যান্ডের পাচ্ছেন, এমজিসি ব্র্যান্ডের পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে ডিজনি ব্র্যান্ডের হবে, এমজিসির মধ্যে এইট পিসেস হবে, জিওর মধ্যে কিন্তু ভ্যারাইটিস কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলি ছাড়াও কিন্তু আমরা আজকে ফুচুরা ব্র্যান্ডের cooking set দেখাবো, যেগুলি হচ্ছে সলিড হার্ড অ্যানোডাইসের। ঠিক আছে, এগুলির মধ্যে আপনারা ক্যাসারোল পেয়ে যাবেন, ক্যাসারোল পাচ্ছেন। এছাড়াও কিন্তু কড়াই থাকবে, এখানে ফ্রাই প্যান থাকবে, তাওয়ার ব্যবস্থা আছে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলি ছাড়াও আমাদের এখানে কিন্তু আপনারা সেভেন পিসেস cooking set পেয়ে যাবেন। সেভেন পিসেস মধ্যে আপনারা আমাদের এখানে নিয়ামা ব্র্যান্ডের cooking set পাবেন, এখানে কিয়াম ব্র্যান্ডের cooking set আছে। কিয়ামের মধ্যে কিন্তু কালার হবে কয়েকটা কালার। আর এখানে কিন্তু আপনারা প্রেস্টিজের cooking set পেয়ে যাবেন। এগুলি কিন্তু সবগুলি কিন্তু গ্রানাইট কোটিংয়ের cooking set. এগুলি কিন্তু সেভেন পিসেস হবে। এখন সেভেন পিসেসটা কীভাবে কাউন্ট হয় আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাত্র, তিনটা ঢাকনা, এভাবে কিন্তু সেভেন পিসেস কাউন্ট হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই সেক্ষেত্রে আপনারা আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে এটা হচ্ছে একটা ক্যাসারোল পেয়ে যাবেন আপনারা, একটা টোয়েন্টি ফোর সেন্টিমিটারের ক্যাসারোল পাবেন, একটা টোয়েন্টি ফোর সেন্টিমিটারের ফ্রাই প্যান পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু একটা মিল্ক প্যান থাকবে, যেটাতে আপনি চা, কফি, বার্লি, খিচুড়ি করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা রাইস করতে পারবেন, রাইস আইটেমটা। আর এখানে কিন্তু আপনারা ফ্রাইয়ের যে আইটেমগুলি আছে ফ্রাই আইটেমটা করতে পারবেন। আর এটাতে কারি করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু কমপ্লিট প্যাকেজ।
এটা নিলে আপনাদের কিন্তু আলাদা করে আর কিছু কেনা লাগবে না। ফ্রাইয়ের কাজ করতে পারবেন, কারির কাজ করতে পারবেন, রাইসের কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে চা, কফি, বার্লি, খিচুড়িও করতে পারবেন। এটা হচ্ছে এইটিন সেন্টিমিটার একটা মিল্ক প্যান, আর এটা হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার একটা কড়াই। এগুলি কিন্তু সম্পূর্ণ ডাইকাস্টের, ডাইকাস্টের উপর গ্রানাইট কোটিং করা। আর এই ঢাকনাটা কিন্তু এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই তিনটার সাথে ঢাকনা দিচ্ছে, এটার সাথে ঢাকনা দেয় নাই কেন? এটার সাথে কিন্তু আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। একসাথে কিন্তু তিনটা পাত্র কোনো চুলাতে দেয় না। সেক্ষেত্রে আপনাদের যখন যেটা প্রয়োজন হবে, ফ্রাই করতে নর্মালি আমাদের ঢাকনা লাগেও না, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের। কিয়াম ব্র্যান্ড ছাড়াও কিন্তু আমাদের কাছে প্রেস্টিজের হবে। তারপর এই যেটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এগুলি প্রত্যেকটা কিন্তু গ্রানাইট কোটিংয়ের। এছাড়াও ইরিকা ব্র্যান্ডের হবে। ইরিকা ব্র্যান্ডের কিন্তু সেভেন পিসের set আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। নোয়া ব্র্যান্ডের হবে, এটা কিন্তু নোয়া ব্র্যান্ডের, এটাও কিন্তু সেভেন পিসের set. আর কিয়াম ব্র্যান্ডের মধ্যে খুবই আকর্ষণীয় একটা set চলে আসছে বাজারে, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের সেই আকর্ষণীয় সেটটি। এটার মধ্যে কালার পাবেন আপনারা দুইটা। এরকম কিন্তু আপনার সেভেন পিসের সেটের প্রত্যেকটা সাইজ কিন্তু সেমই, জাস্ট আপনার কালারগুলি চেঞ্জ হবে, ডিজাইনটা চেঞ্জ হবে। এই যে এরকম দুইটা কালার থাকবে। এগুলো কিন্তু কিয়াম ব্র্যান্ডের হবে। এখানে যে cooking সেটগুলো দেখতে পাচ্ছেন, আমি আলাদা করে যদি একটু বলি আপনাদেরকে, আপনাদের এটা কিন্তু হাঁড়ি সেটের মতোই লাগে, হাঁড়ি সেটই এটা হিসেবে। আর এটাতে কিন্তু এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা ভাই এটাতে রাইস করব কোথায়, মিল্ক করব কোথায়, বা ফ্রাই করব কোথায়? এরকম একটা set নিলেও কিন্তু আপনাদের আলাদা করে কিছু কেনা লাগবে না। এর কারণ হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে টোয়েন্টি টু সেন্টিমিটারের একটা ক্যাসারোল, টোয়েন্টি টু সেন্টিমিটার। এটাতে কিন্তু আপনারা চাইলে চা, কফি, বার্লি, খিচুড়ি করতে পারবেন। একটা স্মার্ট একটা সাইজ দেওয়া আছে। আর একটু বড় সাইজের ক্যাসারোল পেয়ে যাবেন, এটা হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। এটাতে আপনারা রাইস করতে পারবেন, অল্প করে কারি করতে পারবেন, যেমন মাংসের কারি, এটাতে কিন্তু করা যাবে। আর এটা ছাড়াও আপনারা কিন্তু আলাদাভাবে এরকম একটা মাল্টি প্যান পেয়ে যাবেন। এই মাল্টি প্যানটাতেই কিন্তু আপনারা ফ্রাই করতে পারবেন অথবা রোস্ট করতে পারবেন। রোস্ট আইটেমটা কিন্তু এটাতে করা যাবে। তো এটা হচ্ছে আপনার তিনটা গেল। এটা হচ্ছে টোয়েন্টি এইট সেন্টিমিটার একটা মাল্টি প্যান। আপনারা টোয়েন্টি এইট সেন্টিমিটারের আরও একটা ক্যাসারোল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে টোয়েন্টি এইট সেন্টিমিটারের ক্যাসারোল। এখন দেখা যায় যদি আরও বেশি পরিমাণে রাইস লাগে বা মাংস লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে করতে পারবেন। আর এটা ছাড়াও আপনারা একটা এক্সট্রা অর্ডিনারি সাইজ পেয়ে যাবেন, সেটা হচ্ছে এই যে এরকম, যদি হঠাৎ করে গেস্ট চলে আসে, এটাতে কিন্তু আপনারা দুই থেকে তিন কেজি রাইস করতে পারবেন। আর মাংস করলে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি মাংস করা যাবে। এটা হচ্ছে থার্টি টু সেন্টিমিটারের। তো এগুলি কিন্তু একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু হ্যান্ডেলটা ফিক্সড করা, অর্থাৎ হ্যান্ডেলটা কিন্তু ভেঙে যাওয়া বা ছুটে যাওয়ার কোনো চান্স নেই। অনেক কোম্পানি হ্যান্ডেল কিন্তু থাকে এখন রিপিট করা, এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেল, অর্থাৎ আপনারা চাইলে এই হ্যান্ডেলটা খুবই রাফলি ইউজ করতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না। আর এই পাত্রগুলি দেখতে কিন্তু খুবই চমৎকার, একটু খেয়াল করে দেখেন। এগুলি কিন্তু আপনারা এটাতে cooking করে এটাতেই সার্ভ করতে পারবেন, অর্থাৎ কুক অ্যান্ড সার্ভ, এটার মধ্যে কিন্তু সব কিছু করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেম সেম, জাস্ট মডেলটা চেঞ্জ হবে, কোম্পানি চেঞ্জ হবে। আর আমরা স্বল্প জায়গার কারণে এখানে অল্প কিছু মডেল রেখেছি, যেমন এটার মধ্যে কিন্তু আমাদের কালার আছে, ঠিক আছে, এই সেটটার মধ্যেও কিন্তু আমাদের কাছে কালার আছে দুই তিনটা, দুই তিনটা কালার অ্যাভেলেবেল। স্বল্প জায়গার কারণে আমরা সবগুলি মডেল ডিসপ্লে করিনি। এটার মধ্যেও কিন্তু কালার আছে কয়েকটা। এটা কিন্তু একটা এইট পিসের set, যাদের শুধু হাঁড়ি লাগবে, ফ্রাই প্যান লাগবে না, শুধু হাঁড়ি হলে হবে, তাদের জন্য এই সেটটা। ছোট বড় সবগুলি সাইজে আছে। এছাড়াও আপনারা যদি সেভেন পিসের set নিতে চান, আমাদের কাছে সকল ব্র্যান্ডের সেভেন পিসের set পেয়ে যাবেন। আর ফুচুরা ব্র্যান্ডের যেটার কথা বলছিলাম, আমাদের কাছে কিন্তু একটা মাল্টি প্যান, এই যে ধরনের মাল্টি প্যান আপনারা পেয়ে যাবেন, যেটাতে রোস্ট কারি টারি করতে পারবেন। এছাড়াও আপনারা ক্যাসারোল পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রত্যেকটার নিচে সাইজ দেওয়া আছে। আমি যদি একটু সাইজটা দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন ফাইভ লিটার, এটা হচ্ছে ফাইভ লিটার ক্যাপাসিটি। এখন আপনাদের যদি সেন্টিমিটার হিসাবটা বা এমএম এর হিসাবটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে এমএম এর হিসাবটাও দেওয়া আছে, ফোর পয়েন্ট সিক্স এমএম। খুবই হ্যাভি, এটা কিন্তু হার্ড অ্যানোডাইজের। ফুচুরা ব্র্যান্ডের এই cooking সেটগুলো কিন্তু সম্পূর্ণ সলিড মেটালের, অর্থাৎ আপনি যদি এটা কাটেনও এটা কিন্তু এই কালারই বের হবে, সলিড মেটাল, কোনো প্রকারের মানে কালার না, কালার কোটিং করা না। এগুলি কিন্তু আপনারা চাইলে লাইফ টাইম ইউজ করতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু ফুচুরা ব্র্যান্ডের সকল প্রকারের ক্যাসারোল অর্থাৎ সসপ্যানের সাইজ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে মাল্টিপ্যান পাবেন। মাল্টিপ্যান ছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা এরকমের ফ্রাই প্যান, বড় সাইজের fry pan, thirty centimetre fry pan অথবা টোয়েন্টি ফাইভ সেন্টিমিটারের ফ্রাই প্যান কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফুচুরা ব্র্যান্ডের। এছাড়াও আরও ছোট ছোট সাইজের ফ্রাই প্যানও কিন্তু আপনারা পাবেন। যদি আপনারা শুধু সিঙ্গেল ডিম পোস্ট করার জন্য বা সিঙ্গেল ফিশ ফ্রাই করার জন্য আপনারা ফ্রাই প্যান নিতে চান, সেই সাইজের ফ্রাই প্যান কিন্তু আমরা দিতে পারবো। আর আপনারা কিন্তু এই cooking সেটগুলো পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন, মানে গ্যাসের চুলা, খড়ির চুলা, তারপরে হ্যালোজিন হিটার, যে কোনো চুলাতে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এখানে যে cooking সেটগুলো দেখাচ্ছি। আর ফুচুরা ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা যদি আলাদা করে কড়াইয়ের set লাগে বা সিঙ্গেল কড়াই লাগে, সেটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যেরকম সবচেয়ে ছোট সাইজ, স্মল সাইজ থেকে শুরু করে one point five litre capacity, small size থেকে শুরু করে আপনারা সেভেন লিটার পর্যন্ত কিন্তু আপনারা হাঁড়ি set পেয়ে যাবেন, অর্থাৎ কড়াই set পেয়ে যাবেন। আবার যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এগুলি সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেলের মধ্যে যদি আপনারা বড় সাইজের কড়াই নিতে চান, এরকম কড়াই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের বড় সাইজের কড়াই thirty six centimetre, forty four centimetre বা থার্টি সেন্টিমিটারের কড়াই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কড়াই ছাড়াও কিন্তু আপনারা এই ধরনের ক্যাসারোল পেয়ে যাবেন। এরকম বড় বড় সাইজের ক্যাসারোল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সিঙ্গেল ক্যাসারোল ছাড়াও কিন্তু আমাদের কাছে সেটের ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু সিক্স পিসেস ক্যাসারোল set নিতে পারবেন। সিক্স পিস বলতে এখানে তিনটা ঢাকনা, তিনটা পাত্র থাকবে, অর্থাৎ সিক্স পিস, এইভাবে কিন্তু আমরা কাউন্ট করি। এছাড়াও কিন্তু আপনারা এস এস এর হাঁড়ি set পেয়ে যাবেন আমাদের কাছে কাইসাভিলা। আর ফুচুরা ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা রুটি তাওয়া বা দোসা তাওয়া পেয়ে যাবেন। সো এই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর ব্যবস্থা আছে। স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।